রাজবাড়ি কিংবা জমিদার বাড়ি নয়, বিশিষ্ট ব্যবসায়ী কেদারবাবুর প্রাসাদ। একসময় ধনসম্পদে পরিপূর্ণ ছিল কানসাটের এই নগরী। এখানে আজও রয়ে গেছে সে আমলের একটি লোহার ট্রাঙ্ক, যে ট্রাঙ্কটিকে নিয়ে রয়েছে অদ্ভুত সব ভৌতিক কাহিনী।
কেদারবাবু জমিদার নয়, কেদারবাবু একজন ভালো ব্যবসায়ী।
হ্যাঁ, মানে ওরা কিছু বিক্রি করে যায়নি এখান থেকে, এমনি ছেড়ে চলে গেছে।
মানে তারা এমনিই চলে গেছে।
রহস্যময় ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। কানসাটের হারিয়ে যাওয়া একটি প্রাচীন নগরী। নগরীর প্রাচীন স্থাপনাগুলি এখনও ইতিহাস এবং ঐতিহ্যের স্মৃতিচারণ করে। একটি রাজবাড়ির থেকে কম কিছু নয়, রয়েছে অসাধারণ কিছু স্থাপনা। কবে নাগাদ এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল তার সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে দরজার সম্মুখে সে আমলের কিছু লেখা দেখতে পাবেন। বৃহৎ এই স্থাপনাটি কোনো রাজা বা জমিদারের তৈরি নয়, একজন ব্যবসায়ীর তৈরি। তাই কেদারবাবুর নামেই এই স্থাপনাটি আজও স্মৃতিচারণ করে আসছে।
হ্যাঁ, মানে ওরা কিছু বিক্রি করে যায়নি এখান থেকে, এমনি ছেড়ে চলে গেছে।
মানে তারা এমনিই চলে গেছে। এবং ওই যে যতটুকু শুনছিলাম হিন্দু মুসলিম একটা দাঙ্গার, মানে এরকম কিছু কি?
না না না, এই হিন্দু মুসলিম না, আমার শোনা, তারপরে বলাটা তো ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে টাকা পয়সা নিয়ে বললাম, ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান, এটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে আমার, এই জন্যই ছেড়ে গেছে।
জি জি, গন্ডগোল হয়েছিল। আচ্ছা আচ্ছা,
তবে কতটা সত্য মিথ্যা বলতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, আসলে মানুষের মুখে মুখে তো অনেক কথাই, অনেক কিছুই রটে।
অনেক কিছু রটে। যেমন আমি নিজে দেখালাম, আপনার 22 23-এ দেখলাম, 23-এ দেখালাম, এর আগে দেখেছি বিরাট মার্কেট এদের।
কলকাতাতে
হ্যাঁ, এখানে যে জমি ছাড়ছে তার দ্বিগুণ জমি ওখানে।
জি জি এখানে। হ্যাঁ,
আমি দেখেছি তার ছেলে
এবং এরা পড়াশোনা কেমন ছিল? পড়াশোনা ভালো?
লেখাপড়ায় কি বলতে পারবো না, বুঝছেন, তবে খুব ব্যবসায় খুব ব্রেন চোখেছে ব্যবসায়ী।
ও, ব্যবসায়িক ছিল প্রচুর। আচ্ছা আচ্ছা,
আর তখনকার লেখাপড়া তো হয়তো আমাদের এই আপনাদের মতো বয়সে এরকম যে তোরপার ছিল তা ছিল না।
হুম হুম, না না না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়তো একটা গ্রামে দেখা গেছে যে একজন হয়তো MA pass আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কানসাট কলেজের পিয়ন ছিলাম, আমি সুকুমার সাহা।
বাড়ির সকল সৌন্দর্য দেখতে পাবেন একদম দোতলাতে।
ওপর থেকে তাকালেই দেখতে পাবেন প্রাসাদের সীমানা। আন্দাজ করতে পারবেন কতটা জায়গা জুড়ে এই প্রাসাদটি তৈরি এবং কতটা বৃহৎ। কিন্তু অযত্নে এবং অবহেলায় আজ ধ্বংসের পথে কেদারবাবুর এই প্রাসাদটি। কেদারবাবু ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। ব্যবসায়ী হিসেবে তার যথেষ্ট নাম ডাক ছিল। ব্যবসাকে কেন্দ্র করে স্থানীয় এক ব্যক্তির সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন কেদারবাবু। এরপরে বিশাল ধন সম্পদ রেখে চলে যান ভারতে। ঠিক সেই সময় থেকে অযত্ন এবং অবহেলায় পড়ে থাকে বেশ কিছু বছর এই স্থাপনাটি, আর ধীরে ধীরে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়। বর্তমানে এই স্থাপনাটি কানসাট কলেজের আওতায় রয়েছে, আর সেই সূত্রে এখানেই বসবাস করেন কানসাট কলেজের প্রভাষকরা।
ঘুটঘুটে অন্ধকার।
স্থাপনার পাশাপাশি রয়েছে এখানে একটি মন্দির, যে মন্দিরটি এখন অকেজ অবস্থায় পড়ে আছে। বাড়ির নির্মাণশৈলী দেখেই বুঝতে পারবেন কেদারবাবু ছিলেন অত্যন্ত শৌখিন। কেদারবাবু চলে যাওয়ার পরে বেশ কিছু বছর কেটে গেছে। বাড়িটি হারিয়েছে তার জৌলস, রয়ে গেছে স্মৃতি। বাড়িটির ঠিক মাঝখানে চোখে পড়ল সে আমলের একটি প্রাচীন ইন্দারা। একসময় এই বাড়িতে প্রায় 17টি সিন্দুক ছিল। এই স্থাপনাটিতেই রয়েছে 17টি সিন্দুক। বছরের পর বছর পড়ে থাকলেও সিন্দুকটি খোলার সাহস হয়নি কারোই।
বন্ধুরা, এখন যে সিন্দুকটা দেখতে পাচ্ছেন, এই সিন্দুকের কিন্তু অনেক কাহিনী রয়েছে। এই সিন্দুকের ভেতরে অনেক ধনরত্ন আছে বলে অনেকেই খোলার চেষ্টা করেছিল, কিন্তু খুলতে পারে নাই। কিন্তু কিছুদিন যাবৎ বা কিছু বছর আগে এটা খোলা হয় কৌতূহলবশত, এবং অনেকে এটা খুলতে ভয়ও করতো। কিন্তু এক সময় এটা খোলা হয়, খোলার পরে কিছুই পায় না। অনেকে এটা ভৌতিক বলতো, অনেকে অনেকভাবে বলতো, কিন্তু এর ভিতরে কিছু নেই। এরকম বেশ কয়েকটি সিন্দুক রয়েছে যার ইতিহাস রয়েছে। আমি ততটুকু আপনাদের কাছে তুলে ধরলাম। সিন্দুক বাদে আরো অনেক কিছু রয়েছে, চলুন সেই সৌন্দর্যগুলো আমরা উপভোগ করি।
আমি বিজন কুমার রায়, কানসাট বাজার, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
কেদারবাবু জমিদারদের সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
কেদারবাবু জমিদার নয়, কেদারবাবু একজন ভালো ব্যবসায়ী। এখানকার স্থানীয় লোকের সঙ্গে দ্বন্দ্ব বাঁধে, দ্বন্দ্ব একটা মামলা হয়, মামলা থেকে ভয়ে ভীত হয়ে সমস্ত সম্পত্তি তিনি ছেড়ে চলে যান ভারতে। এখন তার বিষয় সম্পত্তি সরকারের আন্ডারে আছে
জি।
এবং সরকার দেখভাল করছেন এবং কিছু কিছু জমি তার হস্তান্তর হয়েছে লিজ আকারে।
আচ্ছা আচ্ছা
এই অবস্থা এখন বিরাজ করছে।
আচ্ছা, ওই যে নাটোর দীঘাপতিয়া রাজবাড়ির একটা সম্পর্কের কথা বলছেন,
দীঘাপতিয়া রাজবাড়ির জামাই এখানে যিনি ছিলেন তিনি ছিলেন রাজা। সে রাজার নাম হচ্ছে সীতাংশ কুমার আচার্য রায়বাহাদুর,
উনি কি কানসাট রাজবাড়ির রাজা ছিলেন?
কানসাট রাজবাড়ির রাজা ছিলেন এবং দীঘাপতিয়া নাটোর গণভবনের সে জামাই।
আচ্ছা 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 আচ্ছা। এখন তিনি থাকছেন কোথায়?
এখন সে ভারতে অবস্থান করছে, আমরা সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার পরিবারের কেউ ওইভাবে তেমন
না, তার পরিবার সম্পর্কে আমাদের জানা নেই।
আচ্ছা আচ্ছা। না, আপনার কাছ থেকে যতটুকু জানলাম আসলে উপকৃত হলাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সবকিছু মিলিয়ে ধ্বংসের পথে প্রাচীন এই নগরী, যেই নগরীকে ঘিরে রয়েছে প্রাচীন সব অজানা ইতিহাস। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল।